স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। বিশ্বজুড়ে এখন প্রচুর ফ্র্যাঞ্চাইজি লিগ, আরেকটি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট আসতে চলেছে। তবে সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো এই টুর্নামেন্টে বাংলাদেশের একটি দলও আসলে অংশ নিতে চলেছে। সেটা কোন দল এটা জানতে হলে আসলে আমাদের প্রোগ্রামটা পুরোটা দেখতে হবে। আমার সঙ্গে আছেন সাদমান উল্লাহ। সাদমান, স্বাগতম।
Thank you, thank you.
আর বিশ্বজুড়ে এখন প্রচুর ফ্র্যাঞ্চাইজি লিগ, প্রায় প্রতিটা দেশেরই এক একটা নিজস্ব ফ্র্যাঞ্চাইজি লিগ আছে। আইপিএলের সঙ্গে কেউ টেক্কা দিতে না পারলেও তারা আসলে প্রতিযোগিতাটা ধরে রাখতে চায়। সেক্ষেত্রে নতুন একটা ফ্র্যাঞ্চাইজি লিগ আসছে, যদি আমাদের দর্শকদের কিছু বলেন।
আর এই মানে ফ্র্যাঞ্চাইজি লিগটার স্পেশালিটি হচ্ছে এটা হচ্ছে মাল্টি ন্যাশনাল ফ্র্যাঞ্চাইজি লিগ। সেটা ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজ নিয়ে আসছে, যেটার নাম হচ্ছে গ্লোবাল সুপার লিগ। এখানে আসলে 5টা টিম খেলবে, ছোট একটা টুর্নামেন্ট। নভেম্বরের 26 থেকে ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত টুর্নামেন্টটি হবে। এখানে আসলে ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজের সাথে গায়ানা হচ্ছে কম্বাইন্ড হয়ে তারা এই টুর্নামেন্টটা চালাবে। কিন্তু এখানে ওয়েস্ট ইন্ডিজ যারা ক্রিকেট বোর্ড থেকে বা অর্গানাইজারের পক্ষ থেকে তারা হচ্ছে আরও বাকি তারা বাদে সিপিএল এর টিম হচ্ছে গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স, তারা হচ্ছে হোস্ট কান্ট্রি হিসেবে থাকবে।
অ্যামাজন ওয়ারিয়র্স,
এছাড়াও আরও 4টা টিমকে তারা ইনভাইট করেছে। সেখানে বাংলাদেশ রয়েছে, পাকিস্তান রয়েছে, ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া রয়েছে। যেখানে বাংলাদেশের বিপিএল এর টিম থেকে আসলে যে চ্যাম্পিয়ন টিম বিসিবির সাথে আসলে যোগাযোগ করা হয়েছে। বিসিবি প্রথমে লাস্টবারে চ্যাম্পিয়ন ফরচুন বরিশালকে আসলে ইনভাইট করেছিল এই টুর্নামেন্টে খেলার জন্য, কিন্তু ফরচুন বরিশাল আসলে মানা করে দিয়েছে তাদের ফাইন্যান্সিয়াল বিভিন্ন প্রবলেমের কারণে, বলেছে যে তারা এই টুর্নামেন্টে এখন অংশগ্রহণ করতে পারবে না। সেই ক্ষেত্রে ফারুক আহমেদ বলেছে যে খুব সম্ভবত রংপুর রাইডার্স তারা হচ্ছে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে, যেহেতু রংপুর রাইডার্স আসলে সেমিফাইনালিস্ট ছিল। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের খুব ভালো একটা চান্স ছিল, কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স আসলে যেহেতু ফ্র্যাঞ্চাইজিটি এখন আসলে রান করছে না, সেক্ষেত্রে হয়তো কুমিল্লা ভিক্টোরিয়ান্স যাবে না। আর এছাড়াও আসলে পাকিস্তানের লাস্ট ইসলামাবাদ ইউনাইটেড, পিএসএল এর ইসলামাবাদ ইউনাইটেড চ্যাম্পিয়ন ছিল, এবং আর যেটা মোটামুটি কনফার্ম ইংল্যান্ডের টি20 ব্লাস্টের হ্যাম্পশায়ার টিম, সেটা মোটামুটি কনফার্ম যে তারা অংশগ্রহণ করছে।
হ্যাম্পশায়ার।
বিগ ব্যাশের ব্রিসবেন হিট, আবার ব্রিসবেন হিট হচ্ছে এখানে অংশগ্রহণ করবে। সেখানে আসলে রংপুর রাইডার্সের টিমের সাথে আসলে ব্রিসবেন হিটের একটা মানে টেক্কা হবে বা ইসলামাবাদ ইউনাইটেডের সাথে ফাইট হবে। সো আমরা চ্যাম্পিয়ন্স লিগকে যেভাবে মিস করতাম আগে, যে চ্যাম্পিয়ন্স লিগটা চলতো, যে আইপিএলের টিমগুলোর সাথে অন্যান্য ফ্র্যাঞ্চাইজি টিমগুলো এক হচ্ছে, সেক্ষেত্রে আসলে দেখা যাবে যে এখন আমরা হয়তো ছোট টুর্নামেন্ট, কিন্তু আমরা ওই ফিলটা পাবো যে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি, বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি টিম, বড় বড় টিমগুলো, চ্যাম্পিয়ন টিমগুলো একে অপরের সাথে খেলবে। সেটার জন্য আসলে ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজকে আসলে ধন্যবাদ জানাতেই হয়।
তবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ আমরা জানি যে এবছরের ডিসেম্বরের শেষ সপ্তাহে বাংলাদেশ প্রিমিয়ার লিগের এবারের আসরটা মাঠে গড়াবে। সেটার সঙ্গে আসলে এটার খুব একটা দেরি নেই, আসলে এটা নভেম্বরে অনুষ্ঠিত হবে, পরেরটা বিপিএলটা ডিসেম্বরে, এটার হ্যাঁ শেষের দিকে।
শেষের দিকে
তাহলে বিপিএলের যে কোনো একটা ফ্র্যাঞ্চাইজি যেহেতু অংশ নিচ্ছে, তাদের হয়তো বা আরও আগেই নিজেদের দলটা আসলে কনফার্ম করতে হবে।
হ্যাঁ,
আমরা জানি যে এই মাসের মাঝামাঝি আসলে বিপিএল এর ড্রাফটটা 14 তারিখে ড্রাফটটা হওয়ার কথা। এই ড্রাফটের দলটাই কি আসলে এই টুর্নামেন্টে খেলার সম্ভাবনা আছে কিনা?
যেহেতু মানে ওই সময় আবার আরেকটা বিষয় রয়েছে, সেখানে কিন্তু বাংলাদেশের সাথে ওয়েস্ট ইন্ডিজের একটা ট্যুর রয়েছে।
বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের একটা সিরিজ,
যখন এখান থেকে তার আগেই কিন্তু বাংলাদেশ চলে যাবে। 22 তারিখে সম্ভবত সিরিজটা শুরু হবে। সেটা আর নভেম্বরের 22 তারিখে শুরু হলে ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত টেস্ট, টি-20 এবং ওডিআই দিয়ে শুরু হবে। সেখানে প্লেয়ার আসলে কে কে থাকে বা এবার রংপুর রাইডার্স আসলে জাতীয় দলের কোন কোন প্লেয়ার থাকে, সেটার উপরে অনেক কিছু নির্ভর করবে যে রংপুর রাইডার্স কীভাবে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। কিন্তু আমরা আশা করব যে এই টুর্নামেন্টে আসলে তারা যেভাবেই হোক যদি বিপিএল এর জন্য টিম ঠিকমতো গুছানো হয়, সেটা যদি খেলতে পারে, রংপুর রাইডার্সের জন্য আসলে ভালো হবে। তারা যদি বিপিএলে খেলে আবার তাদের একটা প্র্যাকটিস সেশন হয়ে যাবে। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে যদি খেলে তখন কিন্তু দেখবো যে এই বিপিএল এর জন্য বিপিএল এর একটা প্রিপারেশন হিসেবে হয়ে যাবে। যেহেতু তারা 11টা ম্যাচ হবে টোটাল, সেখানে আপনি চারটা করে টিম খেলবে, আর
5টা করে টিম খেলবে, প্রতিটা দল 4টা করে ম্যাচ খেলার সুযোগ পাবে।
চারটা করে ম্যাচ খেলবে, হ্যাঁ। সো সেখানে আসলে টপ 2 টিম হচ্ছে ফাইনাল খেলবে। আর এখানে একটা বড় বিষয় হচ্ছে প্রায় $1 মিলিয়ন হচ্ছে prize money রয়েছে, অনেক বড় একটা প্রাইজ মানি রয়েছে, প্রায় 12 কোটি টাকা।
একটা prize money, it's huge, মানে বাংলাদেশি টাকায় প্রায় 12 কোটি টাকা।
সো সেই ক্ষেত্রে এটা অনেক বড় একটা বুস্ট হবে। আর আমাদের ফ্র্যাঞ্চাইজি টিমের জন্যও কিন্তু বড় একটা বুস্ট আপ হবে, কারণ আপনি দেখবেন যে এই টুর্নামেন্টগুলো মনে হয় না আইপিএল এর কোনো টিম যাবে। সো সেক্ষেত্রে আপনার শক্তিমত্তাটা বোঝার জন্য যে বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি টিমটা আসলে কতটা ভালো পর্যায়ে রয়েছে, সেখান থেকে কিন্তু বোঝা যাবে। কারণ আপনি দলের সাথে কম্পিট করে বিগ ব্যাশের দলের সাথে, এটা কিন্তু খুব বড় একটা বিষয়।
তারা কি পিএসএল এর দলের সাথে কম্পিট করতে পারছে কিনা, বিগ ব্যাশের দলের সাথে কম্পিট করতে পারছে কিনা?
আপনি আবার সেখানে আপনি দেখবেন যদি রংপুরের প্লেয়াররা যারা দেশ লোকাল প্লেয়ার রয়েছে আমাদের, তারা যদি ভালো খেলে তখন কিন্তু তারা পিএসএলে বা বিগ ব্যাশে বা ইংল্যান্ডের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টটার মধ্যে কিন্তু তারা দল পাবে বা ডাক পাবে, তাদের চোখে পড়বে যে এই প্লেয়ারটা ভালো। সো এই টুর্নামেন্টটা যেহেতু হচ্ছে, আমার মনে হয় যে বাংলাদেশের যেই টিমটাই আসলে পসিবল হয় তাদেরই আসলে যাওয়া উচিত। কারণ এই যে বিভিন্ন কারণে হয়তো ফরচুন বরিশাল যেতে পারছেন না বা কুমিল্লা ভিক্টোরিয়ান্স যেতে পারছেন না। আমার কথা হচ্ছে যে যেই আসলে যেতে হয়, কারণ এখনও তারা হয়তো বলেনি যে একদম চ্যাম্পিয়ন্স টিমকেই হয়তো পাঠাবে, কিন্তু ধরে নেওয়া যায় যে চ্যাম্পিয়ন্স টিমই যাবে। সেক্ষেত্রে এইখানে টুর্নামেন্টে বলা হয়েছে প্রত্যেক বছরই আসলে টুর্নামেন্টটা হবে, সেখানে বিভিন্ন বার বিভিন্ন রকম দেশের ফ্র্যাঞ্চাইজি টিমকে ডাকা হবে। সো এই ক্ষেত্রে যেহেতু এইবার যেহেতু বাংলাদেশকে পক্ষ থেকে ডাকা হয়েছে, সো বাংলাদেশের উচিত, মানে রংপুরের উচিত যে অবশ্যই পার্টিসিপেট করা।
এই টুর্নামেন্টের আসলে প্রধান করা হয়েছে ক্যারিবীয় কিংবদন্তি ক্রিকেটার ক্লাইভ লয়েডকে। আমরা জানি যে চ্যাম্পিয়ন্স লিগ টি20-র যে একটা আমেজ ছিল, তারা 5-6টা দল নিয়ে অনুষ্ঠিত হতো, এরকমই একটা আমেজ আসলে তারা তৈরি করতে চাইছে। যেহেতু চ্যাম্পিয়ন্স লিগ টি20 আবারও ফেরানো নিয়ে একটা আলোচনা হয়েছে, সেটার সঙ্গে কি আসলে তারা যে সুপার লিগটা আয়োজন করতে চলেছে, এটার কি মানে একটা সংঘাত হবে কিনা, যে তারাও একটা আয়োজন করতে চাইছে, আমরাও একটা করতে চাইছি, আমরা আগে যদি এস্টাবলিশ করে করে ফেলতে পারি তাহলে হয়তো ওই টুর্নামেন্টে মাঠে গড়াবে না, এরকম বাজার ধরতে চাইছে কিনা ওয়েস্ট ইন্ডিজ।
না। না, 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 অবশ্যই। মানে আপনি ওয়েস্ট ইন্ডিজে টি-20 খেলাটা কিন্তু ওয়েস্ট ইন্ডিজে অনেক জনপ্রিয়। সেখানে সিপিএল যেটা রেগুলার হয় বা ন্যাশনাল টিমের প্লেয়াররাই কিন্তু ওখানে ভালো, খুবই ভালো।
তাদের মানও কিন্তু খুবই ভালো, অনেক মানে ওয়েস্ট ইন্ডিজের বর্তমান দলটার টি-20 দলটার স্পেশালি আমি বলবো, সেখানের মানে বেশিরভাগ ক্রিকেটার আসলে এই ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ থেকে উঠে এসেছেন।
সো সেক্ষেত্রে মানে এই টুর্নামেন্টে যদি তারা সাকসেসফুলি রান করতে পারে, এটা একটা বড় ইভেন্ট হবে। তখন দেখা যাবে যে হয়তো আইপিএল এর টিমগুলো, ফ্র্যাঞ্চাইজিগুলো মানে এইখানে ইনভেস্ট করার জন্য তারা রাজি হবে বা এইখানে তারা আসতে আগ্রহী হবে। সো এটা খুব বড় একটা অপরচুনিটি তাদের জন্য, খুব ভালো একটা ইনিশিয়েটিভ যে এরকম একটা মাল্টি ন্যাশনাল টুর্নামেন্ট তারা করছে। কারণ আমি জানি যে ফুটবলের ক্ষেত্রে যদি দেখেন চ্যাম্পিয়ন্স লিগের জন্য আমরা খুবই এক্সাইটেড থাকি, লিগের খেলা যতই থাকুক চ্যাম্পিয়ন্স লিগের জন্য আমরা খুবই এক্সাইটেড থাকি। ঠিক ওটা ওরা আজমের আসলে অন্যরকম।
ওইটার আমেজ অন্যরকম একদম।
যেহেতু এখনও আমরা আসলে চ্যাম্পিয়ন্স লিগটা কনফার্ম করতে পারছি না যে হবেই বা শিওর করা হচ্ছে না, এখানে যেহেতু এটা অ্যানাউন্সমেন্ট চলে এসেছে, তো আমার মনে হয় যে তাদের উচিত হবে যে যত ভালোভাবে আসলে এটার অর্গানাইজটা করা যায়। কারণ আপনি এটা যদি সাকসেসফুলি করতে পারেন তাহলে কিন্তু প্রত্যেক বছর দর্শকরা এটার জন্য ওয়েট করবে যে এই সময় একটা সব টিমের আসলে খেলার জন্য ইয়া হবে। আপনি দেখবেন যে মানে এই যে বড় বড় প্লেয়ারগুলো এক হবে, তারা আসলে এই এই টাইপের টুর্নামেন্টগুলো কিন্তু মানুষকে অনেক আকৃষ্ট করে,
না, আবার যেহেতু ফ্র্যাঞ্চাইজিগুলো এক একটা এক একটা দেশের, এই কিন্তু বাংলাদেশ থেকে যদি রংপুর রাইডার্স যদি যায়, বাংলাদেশের সকল দর্শকের কিন্তু সবাই সমর্থন থাকবে কিন্তু রংপুরের দিকে।
আগ্রহটা থাকবে।
তারা কিন্তু সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে রংপুর যেন চ্যাম্পিয়ন হয়, এরকম একটা আমেজ কিন্তু তৈরি হয়ে যাবে আমার মনে হয়।
আপনি হ্যাঁ, চিন্তা করেন যে এটা যদি আমরা যদি মনে করেন বাংলাদেশ একটা টিম, সেখানে যদি এরকম বড় বড় টিমের সাথে খেলে চ্যাম্পিয়ন হয়, তখন কিন্তু তাদের মানটা অনেক বেড়ে যাবে। আপনি বলতে পারবেন যে আমরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নের মতো একটা খেতাব পেয়েছি। কারণ বিগ ব্যাশ কিন্তু অনেক দিন ধরে চলছে এবং পিএসএলও কিন্তু খুবই ভালোভাবে চলছে।
টি-20 ব্লাস্টও নিজেদের যেই অবস্থানটা ধরে রেখেছে তাদের মানের দিক দিয়ে, তাদের টুর্নামেন্টের সম্প্রচার সব কিছু মিলিয়ে আসলে তারাও কিন্তু খুবই প্রুভেন।
সো
সেই জায়গায় বাংলাদেশ প্রিমিয়ার লিগকে কিন্তু একটু নিচু করে দেখা হয়, আমরা যতটুকু জানি।
না, আমরা দেখছি যে আসলে অত ভালো কিন্তু আমরা করতে পারিনি। অনেক আগে আইপিএল এর প্রায় কাছাকাছি সময় থেকে শুরু করার পরেও কিন্তু আমরা অনেকটা পিছিয়ে। এইবারও কিন্তু আমরা দেখছি যে আসলে বিভিন্ন কারণে রংপুর রাইডার্সেরও অনেক ধরনের সমস্যা হতে পারে, আমরা শুনছি বিপিএলে বা সামনে অন্যান্য টিমগুলো বড় টিম যেমন কুমিল্লা কুমিল্লা ভিক্টোরিয়ান্স নেই, তারা অংশ নিচ্ছে না, এত বড় একটা ফ্র্যাঞ্চাইজি অংশ নিচ্ছে না, এটা কিন্তু আসলে এই বিপিএল এর জন্য ক্ষতিকর।
অংশ নিচ্ছে না।
কিন্তু আপনি যদি এরকম গ্লোবালি খেলতে পারেন তখন কিন্তু এই ফ্র্যাঞ্চাইজির মানটা বাড়বে এবং অন্যান্য মানে গ্লোবালি তারা আরও যেহেতু অনেক ধরনের টুর্নামেন্ট হচ্ছে, যেমন T10, Abu Dhabi T10, টি10-এর কিন্তু একটা বড় মার্কেট এখন রয়েছে, সেখানেও কিন্তু বাংলাদেশের অনেকগুলো টিম রয়েছে, তারা খেলছে।
বাংলাদেশের মালিকানাধীন টিম কিন্তু এই যে আবুধাবির যে T10, সেখানে বাংলা টাইগার্স নামে অংশ নিচ্ছে। তাছাড়া এই যে লাস্টে জিম আফ্রো T10, ওই টুর্নামেন্টে কিন্তু বাংলাদেশের টিমটা চ্যাম্পিয়ন পর্যন্ত হয়েছে।
টি20, T10 ওইটাতেও চ্যাম্পিয়ন পর্যন্ত হয়েছে। সো এই জিনিসগুলো আসলে তাদের মানটা বাড়াবে। এখন যেহেতু টি20 ভালো ভালো টিম, আপনি চিন্তা করবেন যে মানে পিএসএল এর চ্যাম্পিয়ন্স টিম বা বিগ ব্যাশের চ্যাম্পিয়ন্স টিম, তাদের সাথে খেলে এই টুর্নামেন্টটা যদি সিরিয়াসলি নিতে পারে তাহলে আমাদের দেশের জন্য ভালো, আর দর্শকদের জন্য তো অবশ্যই ভালো।
তবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের দর্শকদের জন্য আরেকটা ভালো একটা খবর, আজকে ফারুক আহমেদ কথা বলছিলেন গণমাধ্যমের সঙ্গে, তিনি আসলে প্রায় নিশ্চিত করেছেন যে সাকিব আল হাসান, এটা গ্রিন সিগন্যালের মতোই যে সাকিব আল হাসান বাংলাদেশে এসে তার বিদায়ী টেস্টটা খেলতে পারবেন। সেটা কি তার বিপিএল এর খেলার একটা সবুজ সংকেত কিনা?
অবশ্যই, মানে রংপুর রাইডার্স কিন্তু তারা বলেছিল তারা সাকিব আল হাসানকে দলে ধরে রাখতে চায়। তাদের আসলে বোঝা যাবে যে সাউথ আফ্রিকা সিরিজটা খেলে তিনি কি আসলে থাকতে পারবেন নাকি বাংলাদেশে আসতে পারবেন নাকি। এখন যদি বাংলাদেশের সিরিজটা তিনি শেষ করে রিটায়ারমেন্টে যেতে পারেন তাহলে কিন্তু বিপিএল খেলাটা তার জন্য মনে হবে আরেকটু স্মুথ হয়ে গিয়েছে। এখন আসলে রংপুর রাইডার্সেই তিনি খেলবেন নাকি অন্য টিমে যাবেন সেটা এখনও আমরা কনফার্ম করতে পারছি না। হয়তো ড্রাফটের আগে বোঝা যাবে যে তিনি কী করবেন।
না, অনেক ফ্র্যাঞ্চাইজি, আমরা যতটুকু জানি যে অনেক ফ্র্যাঞ্চাইজি সাকিবকে পাওয়ার জন্য খুবই অধীর আগ্রহে অপেক্ষা করছে।
আসলে তাকে চাচ্ছেন, ওদের আগে বসে আছেন। আসলে তাদের মধ্যে কথাবার্তা চলছে, যেটা বোঝা গেল ফারুক আহমেদ নিজেও বলেছেন যে তার সাথে যোগাযোগ হয়েছে। আসলে ইভেন আসিফ মাহমুদও, যিনি স্পোর্টস এবং ইউথ ক্রীড়া উপদেষ্টা রয়েছেন, তিনি কিন্তু বলেছেন যে সাকিবকে আসলে ফুল সিকিউরিটি দেওয়া হবে।
ক্রীড়া উপদেষ্টা।
সো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে বাংলাদেশের দর্শক প্লেয়ার হিসেবে সাকিবকে আসলে ওইভাবেই চাবে যে তিনি একটা ভালোভাবে একটা রিটায়ারমেন্টে যাক, ভালো একটা ফেয়ারওয়েল পাক, তিনি সেটা ডিজার্ভও করেন।
না, আর আবার বাংলাদেশের প্রেক্ষাপটটা বাদ দিয়ে যদি আমরা গ্লোবালি চিন্তা করি, এরকম কিন্তু অনেকবারই হয়েছে যে তাদের যেই ক্রীড়াক্ষেত্রে যে সুপারস্টাররা আছেন তারা অনেক বড় অপরাধের মধ্যে জড়িয়েছেন, মানে খুবই বড় বড় ক্রাইমের সঙ্গে, তাদেরকেও কিন্তু সাধারণভাবে ক্ষমা করা হয়েছে। সাকিব আল হাসান বাংলাদেশের এত বড় একজন সুপারস্টার, তার জন্য আসলে এতটুকু করা যেতেই পারে আমার মনে হয়।
মানে আসলে প্লেয়ার হিসেবে আসলে খেলার মাঠের ভিতরে থেকেই যা করার করতে হবে, আসলে বাইরে পলিটিক্যাল
যদি তিনি নিজের ভুলটা যদি বুঝতে পারেন, যদি মানে মানুষজনের কাছে ওই ক্ষমার দৃষ্টিটা যদি তৈরি করতে পারেন, তাহলে মনে হয় যে সাকিবের বিপিএল খেলাটা।
মানে তার ক্লিন ইমেজটা যদি তিনি আনতে চান, যেহেতু তিনি ইচ্ছা পোষণ করেছেন এবং অনেকেই চাচ্ছে যে তিনি আসলে খেলার মাঠে তো তাকে নিয়ে জাজ করার কিছু নেই, তার মতো তিনি এত বছর ধরে আমাদের সার্ভিস দিয়ে গেছেন, তিনি এতগুলা ভালো ভালো তার রেকর্ড রয়েছে, দলকে জিতিয়েছেন। এখন পলিটিক্যাল ইস্যুগুলোর জন্য তিনি আসলে মানে খারাপ একটা নেগেটিভ একটা ইম্প্যাক্ট পড়েছে তার উপর। কিন্তু আপনি আমি সবাই বা নর্মাল দর্শক প্লেয়ার হিসেবে চাই যে এরকম মানে একটা প্লেয়ার একটা সম্মানজনক রিটায়ারমেন্ট একটা পাক, ফেয়ারওয়েল একটা পাক। সেক্ষেত্রে আসলে চেষ্টা করছে বোর্ড, চেষ্টা করছে, সরকারও বলেছে যে সাপোর্ট দিবে। দেখা যাক আসলে আসলে সাকিব তো অনেক <chuckles> সাকিবকে বোঝা একটু কঠিন। সাকিব উনি কখন কী ডিসিশন, আনপ্রেডিক্টেবল, কখন কী ডিসিশন নেয়, হয়তো কথা বলছেন তিনি।
খুবই আনপ্রেডিক্টেবল।
আশা করা যায় যে তিনি হয়তো বাংলাদেশে আসবেন, সাউথ আফ্রিকা সিরিজে খেলবেন এবং সামনে বিপিএলও হয়তো খেলবেন।
ধন্যবাদ সালমান আমার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, বিপিএল এর বিভিন্ন আপডেট নিয়ে আমরা নিয়মিত আপনাদের সঙ্গে থাকছি, আমরা বিভিন্ন আপডেট আপনাদের জানাচ্ছি। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনার জন্য হাজির হব, সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।